Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। প্রথম প্রথম তো এত বছর বাড়িতে থাকার পর ও যখন কাজে গেল তখন কিন্তু এতটা মানে কিছু মনে হচ্ছিল না, কারণ মনে হচ্ছিল যে কষ্ট করে একা হাতে সবটা করতেই হবে, কাজ তো করতেই হবে অভাবের সংসারে, কারণ যে পরিমাণে অভাব চলে আমাদের সংসারে। আসলে ইউটিউবের টাকায় খাওয়া পড়া থাকা তো হয়েই যায়, কিন্তু আমাদের তো একটা ঘর দিতে লাগবে, তার মধ্যে জুসোনাও বড় হচ্ছে, খরচও বাড়ছে দিন দিন। তার মধ্যে যেটা ভাবলাম যে দুজনে মিলে কাজ করলে আমি এদিকে যতটুকু পারি ইউটিউব থেকে ইনকাম করব, আর ও এদিকে কাজ করলে পরে আরও বেশি ভালো চলতে পারবো। তো এ সব কিছু ভেবে ও তো কাজে চলে গেল। কাজে যেখানে ও কাজে গিয়েছে, যেহেতু কাছাকাছি তাই বেশি একটা মানে দিন মজুরি তো বেশি একটা দিচ্ছে না, কিন্তু তারপরেও ওই খাওয়া ঠাওয়া কেটে কুটে যেইটুকু হবে আর কি চলার মতো। কিন্তু কাজ তো তোমরা দেখেছো খুব পরিশ্রমের কাজ, কিন্তু টাকা কিন্তু বেশি নেই, আর খাওয়া দাওয়াও সেরকম একটা না। কিন্তু তারপরেও ভাবলাম যে চলো করতে করতে ধীরে ধীরে কাজ করতে করতে তবে আরও ভালো করেও শিখতে পারবে। কিন্তু দিন দিন এখন দিনগুলো কেমন যেন একটা লাগছে। আসলে এতদিন ধরে একসাথেই আছি, সবসময় গল্প টল্প করা, কিন্তু এখন এই যে মানে ভালো লাগে না আর কি। ব্যস্ত জীবন ঠিকই, সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু মাঝে মধ্যেই খুব মন খারাপ লাগে, কিন্তু সেটা আর সবাইকে বলে বোঝানো যায় না। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে ব্রাশ করে নিলাম।
সকাল সকাল চুল চুল খোপা বেঁধে বেরোচ্ছে। দেখি দেখি তোমার খোপাটা দেখি। এই দেখো সকাল সকাল চুল বাঁধছে, কত লম্বা লম্বা চুল হয়েছে জুয়ের। সেই সকালবেলা উঠে এক মাথা চুল নিয়ে কি করে খুকুমণি।
সকাল সকাল ঘুম থেকে উঠে সোনা পাখিটা খেলছে, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। মাঝে মধ্যে মন ভীষণ খারাপ লাগে, কিন্তু তারপরেও চলতে তো হবে, দিনগুলো কাটাতে হবে। তো ভাবি যে আজকে তো সারাটা দিন চলেই গেল, আর তো একটু সময়, এই রকম করতে করতে আজকের দিনটাও চলে যাবে, কালকের দিনটাও চলে যাবে, তো তারপরে তো ও বাড়িতে আসবেই, 1.5 মাস হোক আর 3 মাস হোক। তো এরকম করে আমাদের মা মেয়ের দিনগুলো কাটছে আর কি। জুই তো সারাক্ষণই বলে যায় ওর পাপার কথা যে পাপা কোথায় কখন আসবে আর কি করে ওখানে। ঘুম থেকে উঠেই আগে বলবে যে আজকে তো 1 বছর হয়ে গেল, আজকে তো বাবা আসবেই। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সবার প্রথমে তো মশারিটা আগে খুলে এক কোনায় রেখে দিতাম, কিন্তু এখন এরকম হয়ে গিয়েছে, আগে তো প্রত্যেক দিন ওই মশারি দিত রাত্রিবেলা করে, আমি কিন্তু একদিনও দিতাম না, শুধু সকালবেলা খোলার সময় আমি খুলতাম। আর এখন যেহেতু আমার দিতে হয়, একদিন এরকম করে মানে বেঁধে রেখে দিয়েছি যে আমি নিজেই খুলতে পারি না, তাই এখন এইভাবেই রাখি মশারিটা। তো এখন ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রাখছি। তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে তোমাদের ওইদিকে কি এখনও মানে ঠান্ডা আছে? ঠান্ডা এখন নেই, কিন্তু তবুও রাত্রিবেলাটা মানে ব্ল্যাঙ্কেট একটা হলেও নিলে ভালো লাগে।
আর কয়েকদিন ধরে এখন সকালবেলাও মানে পাতলা সোয়েটারও পরতে হয় না। আর সারাদিনে তো প্রচুর পরিমাণে গরম পড়েই যাচ্ছে, আমাদের কিন্তু ফ্যান নিতেই হয়। কিন্তু ভাবি যে ও আসবে তারপরে নিব নাকি, বুঝতেই পারছি না কিছু, কারণ আমার এগুলো আইডিয়াও নেই ভালো ফ্যান কীরকম হয়, কীরকম দাম বা কি। কিন্তু আমাদের এখানে আছে ঘর সংসারে প্রচুর পরিমাণে দাম নেয়। তাছাড়া দোকানে নিতে গেলে এতটা ভালো ফ্যান আমাদের এখানে পাওয়া যায় না, অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়। তো আজকে আর একটা কমেন্ট আমার এখানে দেখলাম, আর শুধু এই আজকে না, এই কমেন্টটা হচ্ছে মাঝে মধ্যেই প্রায় ভিডিওতেই আসে। তো একজন কমেন্ট করেছে যে শান্তির ধর্ম ছেড়ে দিয়ে হিন্দু ধর্ম পালন করা আর কতটাই না হতভাগা আমি। তো বলবো একটাই কথা যে তোমাদের কেন মনে হয় যে শুধু হচ্ছে মুসলিম ধর্মটাই শান্তির ধর্ম? সব ধর্মই তো শান্তির ধর্ম, সব ধর্মতেই সবাই শান্তিতে থাকে যদি সে শান্তিতে থাকতে চায়। শুধু একটাই যদি শান্তির ধর্ম হতো তাহলে কি বাকি মানুষগুলো শান্তিতে থাকে না অন্যান্য ধর্মে? সবাই তো শান্তিতে থাকে। যার শান্তি থাকে ভাগ্যে সে যেরকম যেভাবেই যে ধর্মই থাক না কেন শান্তিতেই থাকবে, আর যার অশান্তি থাকে সে যে কোনো ধর্মেই অশান্তিতেই থাকে। আর আমরা তো ভালোই আছি, শান্তিতেই আছি। তো এরকম কোনো ব্যাপার থাকে না যে শুধুমাত্র মুসলিম ধর্মই শান্তির ধর্ম। আমি বলছি না যে মুসলিম ধর্ম শান্তির ধর্ম না, মুসলিম ধর্মও শান্তির ধর্ম, হিন্দু ধর্মও শান্তির ধর্ম, আবার খ্রিস্টান ধর্মও শান্তির ধর্ম, সব ধর্মই তো শান্তির ধর্ম, তাই না?
খিচুড়িটা বসিয়ে দিলাম, খিচুড়ি হচ্ছে, এই তো উনুনটা ধরে গিয়েছে খুব সুন্দর।
আমার হাঁটা চলা হচ্ছে বেশি একটা ভালো না, তো এই জন্য পায়ের চপ্পলগুলো পায়ে লেগে লেগে প্রচুর পরিমাণে শব্দ করে, তাই দেখো এই জায়গাটাও মিউট করে দিলাম যাতে তোমাদের শুনতে অসুবিধা না হয়। তো আমি এখন যাচ্ছি দুটো তেজপাতা নিয়ে আসতে। বাড়ির সামনেই জেঠিমাদের তেজপাতার গাছ আছে, তো ওখান থেকে দুটো তেজপাতা নিয়ে এসে আলুর ডালের মধ্যে দেবো। আলু সেদ্ধ দিয়েছি, দিব আর কি ভাতের মধ্যে, কারণ আলুর ডালের মধ্যে তেজপাতা দিলে আমার বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে আজকে কেন জানি না মনটা বেশি একটা ভালো ছিল না, সেই সকালবেলা থেকে, মানে মাঝে মধ্যেই কিছু কিছু দিন এরকম আসে, সেই জন্য আর কি সারাদিনে বেশি একটা ভিডিও মানে শেয়ার করা হয়নি।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছ তেজপাতার গাছ, কতগুলো তেজপাতা, কিন্তু এত উপরে তো হাত যাবে না, নিচের থেকে দু একটা পাতা নিচ্ছে।
তো সামনেই চলে আসছে ঈদ, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবার ঈদ অনেক ভালোভাবে কাটুক। আমিও কাটাতাম আগে অনেক ভালোভাবে, আমার খুব মনে পড়ে ঈদের দিন করে, ঈদের দিনের মানে কথাগুলো, সেই আগের দিনগুলো কেমন করে কাটতো। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ তেজপাতার গাছ, তেজপাতাগুলো অনেক উপরে, তাই আমার হাত এত উঁচুতে যাচ্ছিলই না, অনেক কষ্ট করে তেজপাতা পারছি। তেজপাতা হাতে দেখলেই মানুষ ভাববে হয়তো মাংস বানাবো তাই তেজপাতা নিয়ে যাচ্ছে, কারণ মানুষ বেশিরভাগ মাংসতেই তেজপাতাটা দেয়, আর পায়েসের মধ্যে দিলেও কিন্তু ভালো লাগে। আর লাল চা তো আমি লাল চা করলেই তেজপাতাটা দেই। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ বাবা আবার আজকে যাবে কাজে।
একজন স্কুল থেকে এসেই ড্রেস ট্রেস চেঞ্জ করেই খেলা শুরু করে দিয়েছে বিছানার উপরে, লাফালাফি নাচানাচি।
আজকে যাওয়ার সময়ও কিছু শেয়ার করতে পারিনি, আসার সময়ও না, আসার পরেও না। আসার সময় দোকান থেকে ডিম নিয়ে এসেছিলাম, নিয়ে এসে যে সবে ডিমটা ভাজলাম, কারণ শরীর এতটাই খারাপ লাগছে আর এতই খিদে পেয়ে গিয়েছে যে কথাও ঠিকমতো বলতে পারছি না, তাই কোনো কিছু শেয়ার করতেও পারিনি। তো এখন এই যে খাইতে বসবো, ডিম ভাজাটা দেখাচ্ছি। আর যাওয়ার সময় আলুর ঝোল করে রেখে গিয়েছিলাম, আলু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে, কিন্তু শুধু আলু দিয়ে জুই খেতেই যাবে না, তো এই জন্য আসার সময় ডিম নিয়ে আসলাম আর ডিমটা ভেজে নিলাম। সোনা নামো, এখন নিচে বসো। এই যে নিচে পুরানো একটা বেড কভার বিছিয়ে দিয়েছি, এখানে বসে বসে এখন আমরা খাওয়া দাওয়া করবো।
বানানোটা দে দে।
ও দে দে বানান,
হাঁটু ভাঙা, হাঁটু ভাঙা দে,
বানান করতে
হাঁটু ভাঙা দে। কোনটা
তুমি বানানো করতে পারো, তুমি বানানো করতে পারো। এই যে তোমার গরম জল।
হাঁটু ভাঙা দে,
দে দয়ে একারে দে, বুঝছো?
কোলে নেই নিচে।
কোলে নিয়ে যাবা এরকম করে।
এই যে দেখো সোনা এটা।
শোনা এটা ঠিক আছে।
আরও বেশি ভালো লাগতো যদি যখন তখন মানে ইচ্ছে করলে ওর সাথে কথা বলা যেত। তো এই যে সারাদিনে যত ইচ্ছে করুক তবু কিন্তু মানে মন চাইলেও ওর সাথে কথা বলতে পারি না। যতই প্রয়োজন থাক না কেন, কোনো দরকার থাক বা মন চাক, তাও সারাদিনে কথা বলতে পারবো না। এই সন্ধ্যার সময়টুকু শুধু 5-10 মিনিটের জন্য ফোন করবে, আর রাতেও মন চাইলেও কথা বলা যায় না, তো এর জন্য আরও বেশি খারাপ লাগে। তো আমি আসলে আমার জায়ের কাছে ব্লাউজটা সেলাই করতে দিয়েছিলাম একটু ফিটিং করার জন্য, তো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে পরে দেখলাম একটা হাত একটু বেশি টাইট হয়, তো আবার নিয়ে আসলাম, আর সাথে জুইকেও নিয়ে আসলাম। জুই কিন্তু টিউশন থেকে এসেছে, বাড়িতে গিয়ে ওকে দুধ খাওয়াবো আর কি, চিরা দিয়ে ভিজিয়ে। আর এই দেখো লাফালাফি ছাড়া একদম কথা বলছে না, তো এসেই শুরু করে দিয়েছে লাফালাফি করতে, এসে পুরো রাস্তাটা লাফাতে লাফাতে আসলো। তো চলো আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আমার মন একদম ভালো লাগছিল না, তাই বেশি একটা বড় করতে পারিনি ভিডিওটা। দেখা হচ্ছে।